আজকে আমার রিলস চ্যালেঞ্জের সাত নাম্বার টপিকস, আমাদের বিজনেসটা কি শুধু মানুষ ঢুকানো ব্যবসা? একদমই না। তাই যাচাই করা জরুরি। এটা যদি কেবল মানুষ ঢুকানোর উপর ভিত্তি করে গড়ে তোলা হতো, তাহলে ঘরে বসে আমরা সারা বিশ্বের মানুষের সাথে ব্যবসা করার সুযোগই পেতাম না বা পার্টনারশিপ করতে পারতাম না। আমরা যেটা করি, একজন মানুষকে তার সময় ও মেধা আর পরিশ্রমের বিনিময়ে একটা গ্লোবাল সুযোগের অংশ হতে সাহায্য করি। এটি একটি আন্তর্জাতিক ডিজিটাল বিজনেস মডেল, যেমন কেউ নিজের সময় অনুযায়ী কাজ করতে পারে, আবার কেউ নিজেই নিজের ইনকামের পথ তৈরি করতে পারে এবং অন্যজনকেও এই সুযোগটা করে দিতে পারে। এটি এমন একটি বিজনেস যেখানে কিনা মানুষ স্কিল শিখে, নেতৃত্ব গড়ে তোলে আর অর্থনৈতিক স্বাধীনতার দিকে এগিয়ে যায়। আর জানেন আমাদের মূল কাজ কি? মানুষকে সঠিক তথ্য দেওয়া এবং গাইড করা এবং একটি কমিউনিটির মাধ্যমে নিজেকে এবং অন্যদেরকে এগিয়ে নিয়ে যাওয়া। এটা কোনো গোপন বা অসৎ কাজ না, বরং স্কিল ডেভেলপমেন্ট এবং লিডারশিপ এবং আত্মনির্ভরতার একটি পথ। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের এই বিজনেস ইনফরমেশন নেওয়ার জন্য।